ত্বকী হত্যা সহ গুম খুনের কথা অকপটে স্বীকার করলেন নারায়ণগঞ্জ স্বেচ্ছাসেবক লীগ সভাপতি গুম খুনের মূল হোতা শামীম ওসমান। জানাবো হাসিনার ব্যাপারে ভারত কি সিদ্ধান্ত নেবে, অনেক মহলের গুঞ্জন হাসিনাকে ভারত থেকে বের করে দেওয়া হবে। এবং সর্বশেষ জানাবো মা নির্দেশ দেননি, কিছু পুলিশ কর্মকর্তা অতিরিক্ত বল প্রয়োগ করেছিল, বললেন শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয়। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ত্বকী হত্যা সহ গুম খুনের কথা অকপটে স্বীকার করলেন নারায়ণগঞ্জ স্বেচ্ছাসেবক লীগ সভাপতি গুম খুনের মূল হোতা শামীম ওসমান। নারায়ণগঞ্জ মহানগর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি জুয়েল হোসেনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ভিডিওতে যুবলীগ নেতা পারভেজ গুম ও হত্যা, চাষাড়ায় ১৬ জনের বোমা হামলা এবং ত্বকী হত্যা নিয়ে কথা বলতে দেখা গেছে জুয়েলকে। ভিডিওতে অজ্ঞাত কয়েকজন ব্যক্তিকে দেখা যায় জুয়েলকে উদ্ধার করে জিজ্ঞাসাবাদ করতে, তবে তারা কারা সে ব্যাপারে কোনো তথ্য পাওয়া যায়নি। এই সময় জুয়েল বলেন, পারভেজের গুম আমাদের দলের থেকেই হয়েছে, এখানে শামীম ওসমানের নাম এসেছে। পারভেজের হত্যা শামীম ওসমান করিয়েছে এমনটা চাউর রয়েছে আমাদের মাঝে। তিনি আরও বলেন, গরুর হাটের টাকা তারা দিত, আমরা তাদের কাজগুলো করে দিতাম, ওরা তো অত বড় মানুষের কাছে যেতে পারতো না, আমাদের দিয়ে এটা পরিচালনা করত। তিনি বলেন, মাকসুদকে ঢাকা মারা হয়েছে, এটা র্যাপ করেছে, তবে কে হত্যার পেছনে এটা জানি না, তবে বোমা হামলার ঘটনায় আমাদের নাম আছে, এখানে আমাদের চাষাড়ার মানুষের নাম আছে। জুয়েল বলেন, শামীম ওসমানের টাকা পয়সা কোথায় এটা তো আর আমরা জানি না, তিনি কোথায় টাকা পাঠিয়েছে তা এই মুহূর্তে বলতে পারছি না, আমি তো তার অত কাছেও ছিলাম না। তিনি বলেন, আমরা গুলি করিনি, হয়তো আমার মতো দেখতে কেউ। মহানগর ছাত্রলীগের প্রেসিডেন্ট মেহেদিও দেখতে আমার মতো, হয়তো ওকে দেখে আমাকে ভেবেছে। তিনি আরও বলেন, আর জীবনে রাজনীতি করব না, আজকের পর দল ও নারায়ণগঞ্জ ছেড়ে চলে যাব। ত্বকী হত্যার সাথে আমাদের চাষাড়ার লোকজনের জড়িত আছে। ত্বকী হত্যায় সুরজ, ইউসুফ, ভ্রমর, সীমান্ত জড়িত ছিল। এর মাস্টার প্ল্যান শাহ নিজাম। রাব্বি সাহেবের সাথে তার দ্বন্দ্ব ছিল, সে রাব্বি সাহেবকে গালি দিয়েছিল। এ নিয়ে শাহ নিজাম আমলাপাড়ায় তাকে পিস্তল ঠেকিয়েছিল। হাসিনার ব্যাপারে ভারত কি সিদ্ধান্ত নেবে, অনেক মহলের গুঞ্জন হাসিনাকে ভারত থেকে বের করে দেওয়া হবে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে উৎখাত হয়ে শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পরিপ্রেক্ষিতে ৫ আগস্টের বিকেল থেকেই যে প্রশ্নটি সবার মনে বড় হয়ে উঠেছে তা হলো, ভারত বাংলাদেশের এই অকস্মাৎ পরিবর্তনকে কিভাবে গ্রহণ করবে এবং তার প্রতিক্রিয়া কি হবে। শেখ হাসিনা ভারতে আশ্রয় না নিলেও এইসব প্রশ্ন উঠত, কিন্তু ভারতে আশ্রয় নেওয়ার এবং ভারত থেকে অন্য কোথাও যাওয়ার দ্রুত সম্ভাবনা না থাকায় গত ৩ দিনে এই প্রশ্ন আরও বেশি জরুরি হয়ে উঠেছে এবং তাতে নতুন মাত্রা যোগ হয়েছে।
প্রশ্ন উঠছে, হাসিনার ব্যাপারে ভারত কি সিদ্ধান্ত নেবে? যে সরকারের প্রতি ভারত দেড় দশক ধরে অকুণ্ঠ সমর্থন দিয়ে এসেছে এবং একটি স্বৈরাচারী শাসন প্রতিষ্ঠা ও তাকে অব্যাহত রাখতে অনুঘটকের কাজ করেছে, জনরোষে তার পতনের কারণ ভারতের নীতি নির্ধারকেরা উপলব্ধি করতে পারবেন এমন আশার কারণ ছিল না। কেননা গত বছরগুলোয়, বিশেষত 2023 সালের মাঝামাঝি থেকে ভারতের নীতি নির্ধারকেরা এটা সুস্পষ্ট করে বুঝেছিলেন যে হাসিনার শাসনের ভিত্তি জনগণের সমর্থন নয়। কিন্তু তা সত্ত্বেও ভারতের স্বার্থ বিবেচনায় নিয়ে বিশ্লেষক থেকে শুরু করে নীতি নির্ধারকেরা হাসিনাকে যে কোনো মূল্যে ক্ষমতায় রাখতে চেয়েছে, সেই লক্ষ্যে সম্ভাব্য সবকিছুই করেছে। শুধু 2024 সালের নির্বাচনের আগে নয়, 2018 সালেও ভারতীয় কর্তৃপক্ষের কাছে এটা স্পষ্ট ছিল যে আওয়ামী লীগ ইতিমধ্যেই অত্যন্ত নিবিড়ভাবে গণতান্ত্রিক রাজনীতি এবং প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করেছে এবং সুষ্ঠু নির্বাচনে আওয়ামী লীগ পরবর্তী সংসদে একটি বিব্রতকর সংখ্যালঘুতে পরিণত হবে। এমন বাস্তবতায় ভারত তার বাণিজ্যিক ও ভূ রাজনৈতিক স্বার্থে bangladesh কে তার প্রভাব বলয়ে রাখতে শেখ হাসিনা ও আওয়ামী লীগের মাধ্যমে এমন বাস্তবতায় ভারত তার বাণিজ্যিক ও ভূ রাজনৈতিক স্বার্থে bangladesh কে তার প্রভাব বলয়ে রাখতে শেখ হাসিনা ও আওয়ামী লীগের মাধ্যমে এক অসম সম্পর্কে বন্দী করেছে। এই দৃষ্টিভঙ্গি শুধু নীতি নির্ধারক নয়, bangladesh বিষয়ে ভারতে যারা গবেষণা করেন দুই একজন ব্যতিক্রম বাদে তাদের প্রায় সবারই bangladesh সংক্রান্ত ধারণা যতটা না অজ্ঞাত প্রসূত তার চেয়ে বেশি জাত্যভিমান দ্বারা পরিচালিত হয়েছে বলে আমার কাছে প্রতীয়মান হয়েছে। এটা সবাই জানে যে আন্দোলন দমনে অস্ত্র দিয়ে ছাত্রলীগ ও যুবলীগকে মাঠে নামানো হয়েছিল। সেগুলো এখন কিভাবে ব্যবহৃত হচ্ছে বা ভবিষ্যতে কিভাবে হতে পারে তা সহজেই অনুমেয়। ভারত সরকার এবং তার নীতি নির্ধারকেরা বিষয়গুলো জানে এমন নয়। এ ধরনের কথাবার্তা এবং আচরণ থেকে বোঝা যায় যে ভারত হাসিনা সরকারের পতনের পরবর্তী পরিস্থিতি তার স্বার্থের অনুকূলে রাখতে বিভিন্ন ধরনের কৌশলের আশ্রয় নিচ্ছে। bangladesh বিষয়ে ভারতীয় সাংবাদিক গবেষকদের এই ধারণার পেছনে যে প্রত্যাশা কাজ করেছে তা হচ্ছে, bangladesh এর স্বাধীনতা অর্জনে ভারতের ভূমিকার জন্য bangladesh ও এর নাগরিকদের প্রজন্মান্তরে কৃতজ্ঞতায় আবদ্ধ থাকতে হবে এবং সেই কৃতজ্ঞতা কেবল আওয়ামী লীগ এবং তার নেত্রী শেখ হাসিনাই নিশ্চিত করতে পারেন। এই বিবেচনা দল নির্বিশেষে ভারতে এতটাই গভীর যে তারা বুঝতে পারেননি কৃতজ্ঞতা হচ্ছে বহন করার জন্য সবচেয়ে ভয়াবহ ক্রুশকাষ্ঠ। শেখ হাসিনার পতন তাদের নীতির এবং দৃষ্টিভঙ্গির অসারতা প্রমাণ করেছে। কিন্তু এই বাস্তবতা স্বীকার করার পরিবর্তে ভারতীয় নীতি নির্ধারক এবং গণমাধ্যমগুলো যে ধরনের অবস্থা গ্রহণ করেছে তাতে উদ্বিগ্ন হতে হয়। bangladesh এই গণ অভ্যুত্থানকে ইসলামপন্থীদের উত্থান বলেই বর্ণনা করা হচ্ছে।
কলকাতার বর্তমান পত্রিকার 6 আগস্টের শিরোনাম, তাণ্ডব জামায়াতপন্থীদের, ইস্তফা দিয়েই ভারতে পাড়ি হাসিনার, সেনার নিয়ন্ত্রণে bangladesh. কেবল একটি সংবাদপত্রের অবস্থান বলে মনে করা যায় না, এই কারণে যে গত কয়েকদিনে ভারতের টেলিভিশনের টকশোর আলোচনা থেকে শুরু করে ইউটিউবে প্রচারিত বিভিন্ন ধরনের অনুষ্ঠানেও একই সুর শোনা যাচ্ছে। অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে দেশে যে ধরনের সহিংসতা ঘটছে, সংখ্যালঘুদের ওপরে হামলা হচ্ছে এবং আইন শৃঙ্খলার অনুপস্থিতি দেখা যাচ্ছে তা উদ্বেগজনক। কিন্তু ভারতের গণমাধ্যমে যে অতিরঞ্জন হচ্ছে তা এমনকি পশ্চিম বাংলা পুলিশও মনে করে। 7 আগস্ট সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারিত একটি ঘোষণায় বলা হয়েছে, কিছু স্থানীয় টিভি চ্যানেলে bangladesh এর বর্তমান পরিস্থিতি নিয়ে যেভাবে রিপোর্টিং হচ্ছে তা খুব দৃষ্টিকটুভাবে সাম্প্রদায়িক এবং ভারতের প্রেস কাউন্সিলের নিয়মাবলীর পরিপন্থী। শুধু তাই নয়, bangladesh এর এই গণজাগরণকে চীন পাকিস্তানের ষড়যন্ত্র বলে বর্ণনা করে 6 আগস্ট প্রতিবেদন ছেপেছে ইন্ডিয়া টুডে। বিভিন্ন টিভি অনুষ্ঠানের আলোচকেরাও এ ধরনের কথাই বলে আসছেন। bangladesh এর রাজনীতিতে আওয়ামী লীগের বাইরের সব শক্তিকে পাকিস্তানি আইএসআই এর সমর্থন পুষ্ট বলে বিবেচনা করার এক দীর্ঘ ইতিহাস আছে। 21 জুলাই টাইমস অব ইন্ডিয়ার সম্পাদকীয় ভাষ্য ছিল, আওয়ামী বিরোধী ক্রমবর্ধমান জন অসন্তোষ ভারতের জন্য নিরাপত্তার সংকট তৈরি করছে। সর্বশেষ যা ভারতের প্রয়োজন তা হলো আওয়ামী পরবর্তী পরিস্থিতিতে পাকিস্তান সমর্থিত একটি সরকার পরিচালিত bangladesh এর নয়াদিল্লির উচিত তার কৌশলগত স্বার্থ রক্ষার জন্য bangladesh এর রাজনীতির সব অংশের কাছে পৌঁছানো। ভারতের সরকার ও বিরোধী দল bangladesh এ প্রশ্নে একই অবস্থানে রয়েছে। লোকসভায় 6 আগস্ট পররাষ্ট্রমন্ত্রী জয়শঙ্করের বিবৃতি বা সর্বদলীয় সভায় কংগ্রেস নেতা রাহুল গান্ধী যখন প্রশ্ন করেন যে bangladesh এর ঘটনার পেছনে বিদেশি হাত আছে কিনা, তখন অনেক কিছুই পরিষ্কার হয়ে যায়। bangladesh এর নতুন অন্তর্বর্তী সরকারের বৈধতাকে প্রশ্নের মুখে ফেলায় যে এর উদ্দেশ্য তা বোঝা নয়। এ ধরনের আলোচনা পশ্চিমা দেশগুলোকে প্রভাবিত করার চেষ্টা। bangladesh এ একটি উগ্র গোষ্ঠীর সমর্থন পুষ্ট সরকার আছে, এমন প্রচারের ফলে অন্য দেশগুলো যদি পর্যবেক্ষণের জন্যও সময় নেয়, তার নতুন সরকারের জন্য বিশেষত অর্থনৈতিক সাহায্য প্রাপ্তিতে বাধা হয়ে দাঁড়াবে। সেটা যে bangladesh এর ভেতরে অস্থিতিশীলতার কারণ হবে সে বিষয়ে সন্দেহ নেই। ভারতের এই আচরণ ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের একটি অংশকে দেশকে অস্থিতিশীল করে তুলতে উৎসাহিত করবে। যে লাখ লাখ দলীয় কর্মী ফেলে হাসিনা পালিয়ে গেছেন, সেই নেতাকর্মীদের উদ্দেশ্যে সজীব ওয়াজেদ জয়ের ভিডিও বার্তা, সাহস নিয়ে দাঁড়ান, আমরা আছি, নিশ্চয়ই শান্তিপূর্ণভাবে রাজনৈতিক প্রক্রিয়ায় অংশগ্রহণের আহ্বান নয়। এটা সবাই জানি যে আন্দোলন দমনে অস্ত্র দিয়ে ছাত্রলীগ ও যুবলীগকে মাঠে নামানো হয়েছিল।
সেগুলো এখন কিভাবে ব্যবহৃত হচ্ছে বা ভবিষ্যতে কিভাবে হতে পারে তা সহজেই অনুমেয়। ভারত সরকার এবং তার নীতি নির্ধারকেরা বিষয়গুলো জানে না এমন নয়। এ ধরনের কথাবার্তা এবং আচরণ থেকে বোঝা যায় যে ভারত হাসিনা সরকারের পতনের পরবর্তী পরিস্থিতি তার স্বার্থের অনুকূলে রাখতে বিভিন্ন ধরনের কৌশলের আশ্রয় নিচ্ছে। এ অবস্থার সঙ্গে যুক্ত হচ্ছে ভারতে শেখ হাসিনার উপস্থিতি। Bangladesh থেকে পলায়নের পর হাসিনা প্রতিবেশী দেশ ভারতে যাবেন সেটা মোটেই অভাবিত নয়। Bangladesh থেকে পলায়নের পর হাসিনা প্রতিবেশী দেশ ভারতে যাবেন সেটা মোটেই অভাবিত নয়। কিন্তু বিমানবন্দরে ভারতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালের উপস্থিতি এবং তাদের মধ্যকার আলোচনা এটাই জানিয়ে দেয় যে ভারত এখনও হাসিনাকে গুরুত্ব দিয়ে এবং Bangladesh এর রাজনীতির কুশীলব বলেই বিবেচনা করে। বিপ্লব, গণ অভ্যুত্থান, সামরিক অভ্যুত্থান বা গৃহযুদ্ধের পরিপ্রেক্ষিতে স্বৈরাচারী শাসকদের পালিয়ে অন্য দেশে আশ্রয় নেওয়ার ঘটনা নতুন নয়। কিন্তু পলাতক এই ব্যক্তিদের কোনো দেশের সরকারিভাবে বিমানবন্দরে কার্যত অভ্যর্থনা জানানোর কোনো উদাহরণ নেই। এই তথ্যই এই পদক্ষেপের গুরুত্ব বোঝায় যে শ্রীলঙ্কার সাবেক প্রেসিডেন্ট গোতাবায়া রাজাপক্ষে এবং আফগানিস্তানের সাবেক প্রেসিডেন্ট আশরাফ গনিকে ভারত আশ্রয় দেয়নি। শেখ হাসিনা ভারতে আশ্রয় প্রার্থনা করেননি। ভারত সরকার বলেছে তারা হাসিনাকে সময় দিচ্ছে সিদ্ধান্ত নিতে। শেখ হাসিনা বিভিন্ন দেশে আশ্রয়ের জন্য চেষ্টা করছেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।